আসসালামু আলাইকুম। খুব সুন্দর চন্দন টিয়ার বাচ্চা, বিগ সাইজ, এত সুন্দর বাচ্চা দেখেন। প্রত্যেকটা বাচ্চা কিন্তু ভাইব্রেশন করে, প্রতিটা বাচ্চাই ভাইব্রেশন করে। এখানে 4 পিস বাচ্চা রয়েছে, যদি আপনারা নিতে পারেন। রাগী পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেখেন মেল পাখিটা কিন্তু গলায় মালা চলে আসছে দেখেন। এবং প্রত্যেকটা পাখি কিন্তু হাতে আসে, প্রতিটা পাখি কিন্তু হাতে আসে, প্রতিটা পাখি কিন্তু হাতে আসে। খুবই সুন্দর কিন্তু দেখেন, প্রতিটা পাখি হাতে আসবে, খুবই ফাইন কিন্তু দেখার মতো পাখি রয়েছে, খুবই সুন্দর দেখেন, খুবই ফাইন কিন্তু রয়েছে, খুবই ফাইন, খুব সুন্দর চন্দনা টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতন, প্রতিটা বাচ্চাই দেখার মতন। যদি আপনাদের লাগে কখনো কারো যোগাযোগ করতে পারেন, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন কিন্তু দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, প্রতিটা পাখি কিন্তু সুন্দর দেখছেন, প্রতিটা পাখি কিন্তু সুন্দর দেখেন, প্রতিটা পাখি সুন্দর, প্রতিটা পাখি কিন্তু ভদ্র, ঠান্ডা এবং ফ্রেশ দেখছেন। প্রতিটা পাখি হাতে আসতেছে দেখছেন, প্রতিটা পাখি ফুল টাইম খুবই ফাইন, একেবারে দেখার মতন কিন্তু, হ্যাঁ একেবারে দেখার মতন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের পাখিগুলো পেয়ে যাবেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি সুন্দর, কিউট, দেখার মতন। আমাদের লোকেশনটা টঙ্গী বাজার, ফোন নাম্বারটা 016411938, 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের পাখিগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার পাখিগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ প্রতিটা পাখি দেখার মতন, প্রতিটা পাখি দেখার মতন। দেখছেন লম্বা কি দেখছেন, খুবই সুন্দর কিন্তু, খুবই কিউট কিন্তু। আমাদের কিন্তু ছেলে পাখি, 100% ছেলে পাখি, গলায় কিন্তু মালা চলে আসছে দেখেন, প্রতিটা পাখি গলায় মালা চলে আসছে, প্রতিটা পাখি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু দেখছেন, অনেক ফাইন কিন্তু দেখছেন। রাগী পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে যারা দেখতেছেন এটা হলো টঙ্গী বাজার, টঙ্গী বাজার আমার লোকেশনটা টঙ্গী বাজার, ফোন নাম্বার 016411938 এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার যে কোনো ধরনের পাখি পেয়ে যাবেন। আর এই পাখিগুলো আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে পাখিগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই পাখিগুলো খুবই সুন্দর, খুবই কিউট, খুবই ফাইন কিন্তু দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর কিন্তু, প্রতিটা পাখি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। হ্যাঁ তো বন্ধুরা চলেন আজকে এ পর্যন্তই। আর অনেক আমার কুলে বসে আছে খাওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা পাখি যখন সিরিজ দেখে না তখন এই অবস্থা করে, দেন না প্রতিটা পাখি সিরিজ যখন দেখে এই অবস্থা করে, দেখছেন। দেখেন পাখি কিন্তু সিজন শেষ পর্যায়ে, যারা আপনার নিতে চাচ্ছেন নিতে পারেন। দেখেন খুবই সুন্দর কিন্তু দেখছেন, ফাইন কিন্তু দেখেন, দেখেন সিরিজ দেখছেন, প্রতিটা পাখি কিউট কিন্তু।